ও আল্লাহর বান্দারা, তোমার আমার মরণের কাফনের কালার এক। আমি বক্তার সম্মানে একটা কাফন কেউ বাড়ায় দিবে না, তুমি গরিব হওয়ার কারণে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না। সবার বেলায় তিন কাফন। কি মন্ত্রী সাহেবরা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলে তার এত সম্মান, একটা কাফন বেশি হবে? একটাও না। প্রধানমন্ত্রী মহিলাদের কাফন হবে 5টা, কিন্তু প্রধানমন্ত্রীর একটা কাফন বেশি হবে। হ্যাঁ, ও বাবা, সহজ কথা বুঝতেছু? প্রধানমন্ত্রী মরে গেলে তার কাফনে লেখা থাকবে, খবরদার তুমি এই লাশটারে সাধারণ মনে করিও না, এটা প্রধানমন্ত্রীর লাশ লেখা থাকবে কাফনে। কাফনে লিখে দিবে, কবরে গেলে ফেরেশতারা বলবে প্রধানমন্ত্রীর লাশ। কথা বলতে একটু চিন্তা ভাবনা করে বলতে হবে। আছে কোন সিস্টেম? কে ধনী, কে গরিব, কে আলেম, কে মূর্খ, কে ডাক্তার, কে রোগী, কে ইমাম, কে মুক্তাদি, কে শিক্ষিত, কে অশিক্ষিত, কোনো ভেদাভেদ নাই। কাফনে যেদিন ঢুকবা সেদিন সবার মাস্তানি বন্ধ হয়ে যাবে। তুমি কয় নাম্বারের মাস্তান কাফনে লেখা থাকবে? হ্যাঁ, তুমি কয় টাকার মালিক কাফনে লেখা থাকবে? ফকিন্নির ভোলার লাশটা যেমন, তোমার লাশটাও তেমন। লাশ কাফনে ঢুকার পরে আর বোঝা যাইব না কোনটা ফকিন্নি কোনটা ধনী, বুঝার কোনো উপায় নেই। কবরের সাইজও হবে সমান, কবরে প্রশ্ন হবে তিনটা, তাও সবার বেলায় সমান। হুজুরের প্রশ্ন আলাদা না, দুনিয়ার সিস্টেম একরকম। ক্লাস ওয়ানে যারা পড়ে ওদের প্রশ্নপত্র একরকম, যারা 2 পড়ে তাদের প্রশ্নপত্র আলাদা, যারা 4-এ পড়ে তাদের প্রশ্ন আলাদা, যারা 6-এ পড়ে প্রশ্ন আলাদা। ঠিক নেই? আমার মাওলার কেমন সিস্টেম, কে ধনী কে গরিব, কে হিন্দু কে বৌদ্ধ কে মুসলমান, কে মাওলানা কে মুফতি, সবার প্রশ্ন তিনটা, একই প্রশ্ন সবার। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। এই প্রশ্ন আপনাকেও আমাকেও সবার বেলায় এক। পারবে কারা জবাব দিতে? শুধু হুজুরেরা। কি ওরে হুজুর তো বহুদূর, সাহাবায়ে কেরাম জান্নাতের ওপেন টিকিট পেয়েছেন। আবু বকর, ওমর, ওসমান, আলী সহ 10 জন সাহাবা জান্নাতের ওপেন টিকিট পাওয়ার পরও তারা মৃত্যু পর্যন্ত কান্না করেছেন, কবরে আমার কি উপায় হবে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করেন, যেই ওমর রাস্তা দিয়া চললে মানুষ কেন, পৃথিবীর সব থেকে বড় চালবাজ, বুদ্ধিমান, আকামের হেডমাস্টার আদম নবীরে ধোকায় ফালাইছেন, বিভিন্ন আল্লাহওয়ালারে ধোকায় ফালাইছে। ওই ইবলিস ওমরের দেখলে রাস্তা পাল্টায় দৌড়ায়, বড় ভয়। চিন্তা করেন তো ওমর বেটাটা কেমন, এ কি স্বর্ণের বানানের? 27 বছর বয়সে ঈশা ওমর নবীর হাতে হাত রাখলেন। কয় বছর? এরে 27 বছরের যুবক, তোমারও 27 বছর হয়ে গেল, তুমি মসজিদ চিনো না, মা বাবার সাথে ভালো ব্যবহার করো না। আর ওমর 27 বছরে নবীর হাতে হাত রাখলেন, রহমতের নবী মোহাব্বতের নজর দিয়ে তাকালেন, ওমর এত পাওয়ার আলা হয়ে গেল। ওমর যেই পথ দিয়া চলে ওই পথে শয়তান চলে না, ভয় পায়। যেই শয়তান আল্লাহর সামনে চ্যালেঞ্জ দিয়ে দিছে, এই শয়তান ওমরের ভয় পায়। এবার একটু বুঝো বাবা, সেই ওমর জান্নাতের টিকিট হাতে পেয়েছেন, দ্বিতীয় খলিফা, জান্নাতি দ্বিতীয় ব্যক্তি আবু বকরের পর। রহমতের নবী বলেন, আকাশের দিকে তাকাইয়া দেখো কত পরিমাণ তারকা আছে, কয় হাজার। বলে এটা সীমাহীন, গণনা করা যায় না। নবী বলেন, আমার ওমরের আমল সীমাহীন তারকার মতো গণনা করা যায় না। সেই ওমরের সাথেও দুশ্মনী কিছু কিছু আল্লাহর বান্দাদের বর্তমানে। দুশ্মনী কেন? 20 রাকাত তারাবির আইন কইরেন ওমর জামাত শুরু করছে, আমরা ওমরের মানি না। কারে মানো? কয় মোহাম্মদ নবীরে মানি। কেউ যদি বলে হাফিজ ভাই আপনারে মহাব্বত করি, আপনার ছেলেরে মহাব্বত করি না, আপনার দাওয়াত ছেলে আসলে দস্তারখানে জায়গা নাই।
থাকবে মোহাব্বত? এটা কি আসলে মোহাব্বত না ডাল মে কুছ কালা হ্যায়? ওমরের মানে না, মোহাম্মদের মানে। আমগো গ্রামে কয় অতি ভক্ত চোর, অতি বেয়াদব ডাকাত। অতি ভক্ত, অতি বেয়াদব ডাকাত। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন কেমন মায়ার নবীর আদর্শের পাগল, কোথাও দাওয়াত দিয়েছে, খানা খাইতে বসছেন, একটা সুন্নতের উল্টা কিছু দেখতে পারতেন না ওমর। এত মজবুত ওমর। রোম সম্রাটের পক্ষ থেকে অর্ডার, ওমরের খেলাফত, ওমরের খেলাফত সহ্য করা যায় না। ওমরের এত নাম, এত দাম, এত দাপট। আসলে ওমরের বডিগার্ড কয়জন আছে? ওমর একজনও বডিগার্ড নাই, তাহলে তো পাওয়ার কেন? এরে মাইরা ফালাও। যার কোনো বডিগার্ড নাই তাকে মারতে এত বাধা কেন? কোথায় মারবো? একজনের দায়িত্ব দিল, তুমি পাইলেই মারবা, তোমার বড় পুরস্কার আছে। ওমর একা কোথায় থাকে খবর পাইলেন একটা চেটিয়াল ময়দানে ওমর একা, কেউ নাই, ঘুমায়, হাতের বালিশ বানাইয়া ঘুমায়। রহমতের নবীর আদর্শের ওমর হাতের বালিশ বানায় ঘুমায়, পুরা রাষ্ট্রের অধিনায়ক ওমর। দুশ্মন খবর পাইয়া তরবারিটা নিয়ে খুশি মনে দৌড়ায়, এই সুযোগ হাত ছাড়া করা যায় না। তরবারি নিয়ে ওমরের দিকে আগায়, দেখে শুয়ে আছে, দুই পাও কদম সামনে দেয়, আবার বয় পেছনে যায়, আবার আগায় যাইতে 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 দীর্ঘ টাইম কিনারায় যাবে যাবে ভাব। হঠাৎ করে দেখে ওমর একা ঘুমায় না, জঙ্গলের একটা বাঘ ওমরের পাহারা দেয়। বিশ্বাস করারও তো মানে অবিশ্বাস করার মতো বেঈমানও এই জমিনে এখনো আছে, বিশ্বাস করতে চায় না। কেতনা বড় বেঈমান, বিশ্বাস করতে চায় না।
যেই ওমরের মতের উপরে আল্লাহ নিজে একমত হইয়া ডাইরেক্ট কোরআনে আয়াত নাজিল করে নবীকে বললেন, নবী আমি ওমরের মতে একমত, আপনিও ওমরের মতে একমত হইয়া যান। নবী কি কয় জানেননি? লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর। আল্লাহ যদি আমার পরে নতুন আর একজন নবী বানাইতেন, ওমর হতো আমার পরের নবী। সেই ওমর একা একা চলে, কোনো বডিগার্ড নাই, সিকিউরিটি গার্ড নাই। দুশ্মন গিয়া দেখে ওমর একা ঘুমায় না, পাহারাদার আসেনি। কে দেখে উঠাছে, তরবারিটা হাত থেকে হইরে গেছে, বাঘ দেখা ভয়ে। ওমর চেতন হয়ে গেলেন, নজর করে দেখে অচেনা একজন মানুষ তরবারি নিচে পড়ছে। কয়, ভয় পাইও না, কে তুমি, কোথার থেকে আসছো? কয়, হালাত, আমি আসছি আপনাকে জবাই করার জন্য, হত্যা করার জন্য, কিন্তু সেই অবস্থা দেখলাম। বলে, আমি একা চলি না, আমাদের আপন একজন আল্লাহ। রহমতের নবীর আদর্শের কারণে ওমরের দাম, জান্নাতের ওপেন টিকিট চলে আসলো। কিন্তু সেই ওমর রমাজানের ঈদের দিন সবাই আনন্দ করে, ওমর দরজায় তালা লাগায় কান্না করে। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খলিফাতুল মুসলিমিন, ঈদের আনন্দ বাদ দিয়া কেন দরজা লাগায় আপনি কান্না করেন? ওমর বলে, রমাজান চলে গেল, তারাবি পড়লাম, কবুল হলো কিনা চিন্তা, জাহান্নামের আগুন থেকে নাজাত পেলাম কিনা চিন্তা। যেই ওমরের আমলের ব্যাপারে নবী বলেন আকাশের তারকা যেমন কোনো সংখ্যা নাই, ওমরের আমলের সংখ্যা নাই, সেই ওমর ঈদের দিন কান্না করেন, আনন্দ করে না, জাহান্নামের আযাবের ভয়। পাল্টা প্রশ্ন করলেন আবু হুরায়রা, ও খলিফাতুল মুসলিমিন, আপনি তো জান্নাতি সাহাবীদের মধ্যে দ্বিতীয় কাতারে আছেন আবু বকরের পরে। ওমর কয়, রে ভাই আবু হুরায়রা, যে আল্লাহ জান্নাতের টিকিট দিছেন, আমার কোন আমলে যদি আল্লাহ আবার বেজার হয়ে যায়, টিকিট ক্যান্সেল করে দিবে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ইমামুল আউয়ালিন আল আখিরিন বহর সদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। ও এলাকার যুবক, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বৃদ্ধ বাবাজিরা, আমি আপনাদেরকে হাজী সাহেব গাজী সাহেব বানাইতে আসি নাই। ও যুবক, আমি তোমাকে পাগড়িওয়ালা বানাইতে আসি নাই। আমি তোমাকে বাধ্য করে বলবো না যে তুমি তাবলিগে যাও না হয় জাহান্নামী, তুমি কওমি মাদ্রাসায় যাও না হয় তুমি ধ্বংস, একবারও বলবো না। আমি তোমাকে জোর কইরা মসজিদে ঢুকাইতে আসি নাই রে বাবা। তোমার সামনে আমার আল্লাহর কুদরতের বয়ান করে দিলাম। আল্লাহ বিবেক দিছে, এবার বাবু তুমি কোন পথে গেলে তোমার কল্যাণ। তোমার চোখের সামনে সারা দুনিয়ার বিধর্মীরা চায় কালেমা বন্ধ হয়ে যাক, কোরআনের আওয়াজ বন্ধ হয়ে যাক। ওই ফিলিস্তিনের উপরে মুসলমানের ইসরায়েল কর্তৃক বড় বড় হামলা, হাজার মুসলমান গলা দিয়ে দিতেছে, গলা কাটা শহীদ হয়ে যাইতেছে। ওই আসামের ভেতরে মুসলমান জীবন দিয়ে দিতেছে। চেচনিয়া বসনিয়ার মুসলমানের করুণ হালাত। ও আল্লাহর বান্দার পর তাকায় দেখো, গোটা পৃথিবীর মধ্যে একটা গজব এসেছিল, করোনা। ব্যবসায়ীর ব্যবসা বন্ধ হয়ে গেল, চাকরি বন্ধ, ট্রেন বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, বাস বন্ধ, দোকান বন্ধ। কিন্তু নজর কইরা দেখছুনি রে যুবক বাবারা, এই জমিনে একটা কোরআনের মাদ্রাসাও বন্ধ হয় নাই। আর কেমনে বুঝাইলে বুঝবা? আসলে বুঝাইলে বুঝবে এটা ব্যাপার না, কারণ আমি হাফিজুর রহমান কেন, আমার স্বয়ং নবীও বুঝাইয়া আবু জাহিলকে লাইনে আনতে পারে নাই। আবু জাহিল এত বড় বেঈমানের বাচ্চা বেঈমান, হাতের মুষ্টির মধ্যে পাথর নিয়ে কয়, ও ভাতিজা মোহাম্মদ কি আছে বলতে পারবানি? নবী কয়, বললে লাভ কি? কয় কালেমা পড়ব। নবী কয়, আমি বলতে পারি না, কারণ আমি গাইবের মালিক না। নবী কয়, ওই আমার চাচা আবু জাহালের হাতে কি আছে তোরা একটু নিজেরা আওয়াজ দে। নবী বলতে দেরি হয়, পাথরগুলো কালেমার আওয়াজ দিতে দেরি করে না। ওই বেঈমান নিকৃষ্ট নিকৃষ্ট দাজ্জাল পাথরগুলো মাটির মধ্যে ফালায়, কয় মোহাম্মদ তুমি বড় জাদুকর।
আমি বুঝাইলেই তুমি টুপিওয়ালা হবা না। নবীজির বুঝানের মধ্যে কোনো ভেজাল নাই, নবীর চরিত্রে কোনো ভেজাল নাই, নবীর জবানের মধ্যে কোনো নাপাক নাই। সেই নবীর 13 বছরের বয়ানে আবু জাহাল বুঝে না, কালেমা পড়ে না। আর আমার বয়ানেই যে তুমি কালেমাওয়ালা হবা, তওবা করবা, নামাজ পড়বা, চিন্তাও করা যায় না। তবে বলার দায়িত্ব আমার, মানবা কিনা সেই দায়িত্ব তোমার। ও আল্লাহর বান্দারা, তুমি ডানে বামে দৌড়াও, টাকা কামাই করো ডানে বামে, কই আমরা হালাল ভাবে চলি, আল্লাহর ভয় নিয়ে চলি। কই একজন হুজুর তো করোনায় না খাইয়া মরে নাই, মরছে? একজন হুজুরের সম্মান কমছে? তোমার চোখের সামনে হুজুর বাদ দাও, হুজুর বাদ দাও, তোমার লাইনে যাও। তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, তোমার লাইনে দেখো। জীবনে কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই, কিন্তু তোমার লাইনে থাইকা স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, RAB, army, police, BDR, professor, doctor, engineer, MP, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, পাঁচ বেলার নামাজ পড়ে, সম্মানের সাথে আছে। মিথ্যা না সত্য? তুমি কেন পারো না রে বাবা?